এই শীতে কাউকে ইলেকশন করার টাকা দিবেন নাকি গরিব অসহায় মানুষদের শীতের পোশাক কিনে দিবেন, সিদ্ধান্ত ভাই আপনাদের। সবাই ভোট চাইতে আসে, সবাই শুধু নিজের পক্ষে ভোট চায়, কিন্তু কাউকে এই শীতে আজ পর্যন্ত দেখলাম না অসহায় মানুষদের শীতের পোশাক বিতরণ করতে। একজন প্রার্থীকে দেখলাম নিজের ভোটের জন্য বিকাশে এবং নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা তুলতে। মনে রাখবেন, এরা উড়ে এসে জুড়ে বসা স্বার্থপর। এই স্বার্থপর শ্রেণীর মানুষেরা আপনার জন্য ভাবে না, এরা নিজের স্বার্থ আদায়ে বিকাশে ভিক্ষা করতে নামছে। এদেরকে ভোট দিবেন না এবং বিকাশে ভিক্ষাও দিবেন না, কারণ এরাই স্বার্থপর ভোট ভিক্ষুক। আপনিও লক্ষ্য রাখুন আপনার এলাকার ভোট প্রার্থীর কাজের প্রতি। সাধারণ মানুষের জন্য তারা আগে কি করেছে, এই শীতে সাধারণ মানুষদের জন্য তারা এখন কি করছে। ভোট দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তাদের অতীতের কাজ এবং বর্তমানের কাজ মূল্যায়ন করবেন, তাদের সততা যাচাই করবেন, তাদের অবদান লক্ষ্য রাখবেন। সবকিছু বিবেচনায় নিয়ে যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। সুযোগ সন্ধানী স্বার্থপর ভোট ভিক্ষুকদের ভোট দিবেন না। আসুন ইনসাফের bangladesh গড়ে তুলি। ইনকিলাব জিন্দাবাদ।